হ্যালো বন্ধুরা, এই রবিবার ছিল আমার বাপের বাড়িতে বালক সেবা। দাদুর বছরের কাজ তো হয়েছে শুক্রবার সাতাশে সেপ্টেম্বর। সেদিনকে ইচ্ছা ছিল যে বালক সেবাটা দিয়ে দেওয়ার, কিন্তু আবহাওয়ার পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। দুদিন ধরে টানা খুব বৃষ্টি হয়ে যাচ্ছিলো, তার জন্য ভয়ে ছিলাম, ভয়ে ভয়ে আর দেওয়া হয়নি। আমার বাপের বাড়ি যেহেতু টিন দেওয়া, তার জন্য বৃষ্টিতেও হয় অসুবিধা, আর অতিরিক্ত গরম মানে রোদ উঠলেও খুব প্রবলেম হয়। যেহেতু টিনের ঘর, তাড়াতাড়ি তাপ মানে হিট হয়ে যায়, তার জন্যে খুব অসুবিধা হয়। তো সেই ভেবে আর কি হিসাব বলা হয়েছিল যে রবিবার দিনকেই করা হবে। রবিবার দিনকে যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। বৃষ্টি তো ছিল না, কিন্তু অতিরিক্ত গরম ছিল, এত রোদ উঠেছিল যে সকালবেলা একদম ঘর পুরো হিট হয়ে গেছে। খুব টেনশানে ছিলাম যে বাচ্চারা এসে কীভাবে এই ঘরে খাওয়া দাওয়া করবে। তো যেহেতু নিমন্ত্রণ করা হয়েছে তা তো করতেই হবে। আর এদিকে দেখো আমি সকালবেলা উঠে ময়দা নিয়ে বসে পড়েছি। ভাই যেহেতু কাজে যাবে, ওর আজকে ছুটি পায়নিও, তো ওকে টিফিন করে দেবো। একেবারে লুচি তরকারি ওকে দিয়ে দিয়েছি, ও টিফিনে নিয়ে গেছে, আর ওটাই আমরা জলখাবারে খেয়ে নিয়েছি। আর এদিকে আমার পিসি এসছে, ও এসে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছে। দুপুরে রান্নার মধ্যে রয়েছে ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, রুই মাছের ঝোল, একটা মাছের তেল দিয়ে সবজি মতন হয়েছে, ডাঁটা কুমড়ো আলু দিয়ে, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। এদিকে দেখো দুপুর আড়াইটে বাজে, সবাই কিন্তু খেতে বসে গেছে।
বাবা তুমি নিমন্ত্রণ খাচ্ছ? এই যে দে আর দুটো দে ওকে ভাত
সবাই বলতে বাচ্চারা আগে, ওদেরকে যে যেহেতু বালক সেবা, ওদেরকে তো আগে বসাতেই হবে। তো ওদেরকে বসানো হয়েছে, ওরা খাচ্ছে, তার সাথে আমার ছেলেও বসে পড়েছে।
দে, আদি দিয়ে দে, আর দুটো ভাত দিয়ে দে। ওই ঝোলের ভাত দিস না, এটা শুকনো শুকনো ভাত দে।
ও তো একটা শিশু বালক, তাই না? আমার ননদের ছেলেরও কিন্তু আসার কথা ছিল, কিন্তু ও এই মুহূর্তে এসে পৌঁছায়নি, তার জন্য একসাথে ওকে বসাতে পারিনি।
ও এই যে ভাত খাচ্ছ, ভাত খাচ্ছ, ওলে বাবা নিমন্ত্রণ খাচ্ছে।
ও এসছে পরে, সবার খাওয়া হয়ে গেছে, তারপরে এসেছে। তো এখন ওরা খেয়ে নিচ্ছে, তারপরে আরও অনেকে আছে, তাদেরকে দেবো।
ও মা, আমার ছেলেকেও পয়সা দেবা কিন্তু,
দিয়ে আমাদের খেতে খেতে সেই বেলা গড়িয়ে সাড়ে চারটে বেজে গেছিলো।
দেখে যাও।
সাড়ে চারটের সময় আমরা খাওয়া দাওয়া করে উঠে বাসন টাসন মেজে সব কিছু গুছিয়ে রেডি হয়ে তারপরে ঘরে একটু বসেছিলাম। আর সেদিনকে এত পরিমাণ গরম পড়েছিল, বললাম না, এত রোদ উঠেছিল যে ওদেরকে আর ঘরে খেতে দিতে পারিনি, ওদেরকে সেই বারান্দাতেই খেতে দিতে হলো। বারান্দাটা তাও একটুখানি একটু ঠান্ডা, মানে ঘরের তুলনায় যথেষ্ট ঠান্ডা। তো এই যে দেখো এখন সন্ধেবেলা সবাই বসে আছে। আমার মামি আমার ছেলেকে নিয়েছে, আর আমার পিসি নিয়েছে আমার ননদের ছেলেকে। সবাই আমরা বসে একটু চা টা খেলাম সন্ধেবেলা যেহেতু। সবাই এখন তারপর যে যার মতন বাড়ি চলে গেছে। আমি চলে এসেছি রাত্রিবেলা বাড়িতে। আমার পিসি আমার সাথে এসেছিলো, আর আমার ননদও চলে।